খালি মোর টেহা খালি এক মুড়ে খালি আমার ডান যদি না দিবে তে তোর হিস আমি সাইডে দিছি। হ্যাঁ বোনের ওরা আর টেহাটা তুলতে গেলেই তোরা হর একবারে বেইমানের খাতার মধ্যে নাম লিখতে লাগ।
তাহলে আমরাও কিছু টিয়া দিই।
হ্যাঁ রে ভাই, কামের বাহুরে দি শুধু ভাই ভাই থাকলে খাইলে দেওয়ান লাগে। এই তো মনে হয় তোরা তো বেশি দরকার, এই তো মনে হয় দুইশো আর চারশো পাঁচশো এরম আমি এবার দে মোবাইল হাঁডা আমার মোবাইলে, বুঝছস? এই মাঝখানে এই এক মাস ধরে একখানি মোর টেহা খালি এক মুড়ে খালি আমার ডান যদি না দিবে তে তোর হিস আমি সাইডে দিছি। হ্যাঁ বোনের ওরা আর টেহাটা তুলতে গেলেই তোরা হর একবারে বেইমানের খাতার মধ্যে নাম লিখতে লাগ।
তাহলে আমরাও কিছু টিয়া দিই।
হ্যাঁ রে ভাই, কামের বাহুরে দি শুধু ভাই ভাই থাকলে খাইলে দেওয়ান লাগে। এই তো মনে হয় তোরা তো বেশি দরকার, এই তো মনে হয় দুইশো আর চারশো পাঁচশো এরম আমি এবার দে মোবাইল হাঁডা আমার মোবাইলে, বুঝছস? এই মাঝখানে এই এক মাস ধরে একখানি মোর টেহা খালি এক মুড়ে খালি আমার ডান যদি না দিবে তে তোর হিস আমি সাইডে দিছি। হ্যাঁ বোনের ওরা আর টেহাটা তুলতে গেলেই তোরা হর একবারে বেইমানের খাতার মধ্যে নাম লিখতে লাগ।
তাহলে আমরাও কিছু টিয়া দিই।
হ্যাঁ রে ভাই, কামের বাহুরে দি শুধু ভাই ভাই থাকলে খাইলে দেওয়ান লাগে। এই তো মনে হয় তোরা তো বেশি দরকার, এই তো মনে হয় দুইশো আর চারশো পাঁচশো এরম আমি এবার দে মোবাইল হাঁডা আমার মোবাইলে, বুঝছস? এই মাঝখানে এই এক মাস ধরে একখানি মোর টেহা খালি এক মুড়ে খালি আমার ডান যদি না দিবে তে তোর হিস আমি সাইডে দিছি। হ্যাঁ বোনের ওরা আর টেহাটা তুলতে গেলেই তোরা হর একবারে বেইমানের খাতার মধ্যে নাম লিখতে লাগ।
তাহলে আমরাও কিছু টিয়া দিই।
হ্যাঁ রে ভাই, কামের বাহুরে দি শুধু ভাই ভাই থাকলে খাইলে দেওয়ান লাগে। এই তো মনে হয় তোরা তো বেশি দরকার, এই তো মনে হয় দুইশো আর চারশো পাঁচশো এরম আমি এবার দে মোবাইল হাঁডা আমার মোবাইলে, বুঝছস? এই মাঝখানে এই এক মাস ধরে একখানি মোর টেহা খালি এক মুড়ে খালি আমার ডান যদি না দিবে তে তোর হিস আমি সাইডে দিছি। হ্যাঁ বোনের ওরা আর টেহাটা তুলতে গেলেই তোরা।
হর একবারে বেইমানের খাতার মধ্যে নাম লিখে
তাহলে আমরাও কিছু টিয়া দিই।
এ হারে ভাই কামের বাহুরে দি ছোট ভাই বাঞ্চারি থাকলে খাইলে দেওয়ান লাগে। এই তো মনে হয় তোরা তো বেশি দরকার, এই তো মনে হয় দুইশো আর চারশো পাঁচশো এরম আমি এবার দে মোবাইলে হাঁডা আমার মোবাইলে, বুঝছস? এই মাঝখানে এই এক মাস ধরে একখানি মোটে হাকালি এক মুড়ে খালি আমার ডান যদি না দিবে তো তোর হিস আমি সাইডে দিছি। এটা মনে রাখিস। হ্যাঁ, সময় বোনের ওরা চেঙ্গু বেঙ্গু আর হাডাতে উঠতে গেলেই তোরা হর একবারে বেইমানের খাতার মধ্যে নাম লিখে
তাহলে আমরাও কিছু টিয়া দিই।
এ হারে ভাই কামের বাহুরে দি ছোট ভাই বাঞ্চারি থাকলে খাইলে দেওয়ান লাগে। এই তো মনে হয় তোরা তো বেশি দরকার, এই তো মনে হয় দুইশো আর চারশো পাঁচশো এরম আমি এবার দে মোবাইলে হাঁডা আমার মোবাইলে, বুঝছস? এই মাঝখানে এই এক মাস ধরে একখানি মোটে হাকালি এক মুড়ে খালি আমার ডান যদি না দিবে তো তোর হিস আমি সাইডে দিছি। এটা মনে রাখিস। হ্যাঁ, সময় বোনের ওরা চেঙ্গু বেঙ্গু আর হাডাতে উঠতে গেলেই তোরা হর একবারে বেইমানের খাতার মধ্যে।